কি বলছি তোমায় সোহান, তুমি আর একটা বিয়ে করো। কেন আমাকে নিয়ে এভাবে পড়ে আছো, যেখানে আমি তোমাকে বাবা ডাক শোনাতে ব্যর্থ? তুমি নিজেকে কেন বারবার অপরাধী ভাবছো? এতে তোমার কি দোষ? উপরেওয়ালা যদি না দেয় তুমি কিভাবে পাবে? একটা সময় সব ঠিক হয়ে যাবে। এখন আমি যাচ্ছি, অফিসে দেরি হয়ে যাচ্ছে বলে আমার কপালে একটা চুমু এঁকে সে চলে যায়। আমি অপলকে ওর দিকে চেয়ে থাকি। আমি খাটে বসে বসে ভাবছি, মা হতে না পারাটা হয়তো আমাকে প্রতিনিয়ত কুড়ে কুড়ে খাচ্ছে। দশ বছরের সংসার জীবনে আমি এখনো মা হতে পারিনি। নিজের স্বামীর কি দোষ দিব? আমার কপালটাই খারাপ, কারণ সমস্যাটা আমারই। আমার জন্য বাবা ডাক থেকে বঞ্চিত হচ্ছে আমার স্বামী। আমি তাকে দ্বিতীয় বিয়ে করতে বললে সে এমনটাই বলে। আগেও দেখো চাঁদনি, আল্লাহ চাইলে তুমিও একদিন মা হতে পারবে, আর না হলে আমার সন্তান লাগবে না। আমি তোমার সাথে সারাটা জীবন কাটাতে চাই। আমি এভাবেই ভালো আছি, তুমি বোঝার চেষ্টা করো সোহান। আর কোনো কথা নয়, নিজেকে এত ব্যস্ত করো না, বুঝেছো? আমি আর কিছু বললাম না। লোকটা কোনোভাবে দ্বিতীয় বিয়ে করার কথা ভাবতেই পারে না। পাশাপাশি আমার প্রতি যদি তার ভালোবাসা কমে যায় এই ভয়। স্বামীর অগাধ ভালোবাসা পেয়েও শান্তি নেই আমার মনে। মাতৃত্বের স্বাদ পাওয়ার লোভে বুকটা সারাক্ষণ হাহাকার করছে। একটা বাচ্চার জন্য কম চেষ্টা করিনি আমরা, ফলাফল বরাবরই হতাশা। আমি আর সোহান রাস্তা দিয়ে যাচ্ছি। হঠাৎ আমার চোখ আটকে গেল এক টুকরো চাঁদের উপর। রাস্তার পাশে ঝোপঝাড়ে সদ্য জন্মানো ফুটফুটে একটা চাঁদ পড়ে আছে। সোহান আমাকে থেমে যেতে দেখে বলল, কি হলো, থেমে গেলে যে? আমি আঙ্গুল ঠোঁটে দিয়ে চুপ করতে বলি। বাচ্চাটা চিৎকার করা কান্না ভেসে আসছে থেমে থেমে। কেউ এগোচ্ছে না সেদিকে। নিজের খেয়ে ফাও ঝামেলায় কে জড়ায়? এই বাচ্চা কার আশেপাশের কেউ জানে না। সামনে এগিয়ে গেলাম একা। পাশে গিয়ে দেখি বাচ্চাটা কাঁদছে, গায়ে কাপড় জড়ানো। জানি কোনো মায়ের পাপ ফল, কিন্তু ফুটফুটে বাচ্চাটা তো নিষ্পাপ। আমার মাতৃত্বহীন হৃদয় ওর কান্না শুনে বুকে চিনচিন ব্যথা হচ্ছিল। আমি বাচ্চা ছেলেটাকে নিজের বুকে জড়িয়ে নিলাম। সাথে সাথে বাচ্চার কান্না থেমে গেল। আমার মনে হচ্ছে এই নিষ্পাপ প্রাণটা আমার আপনজন। আমি সোহাগের কাছে যাই। আমার বাচ্চাটাকে নিয়ে সোহানকে বললাম, এই বাচ্চাটার দায়িত্ব আমি নিতে চাই। ওকে আমি মায়ের মতো মমতা দিয়ে অনেক বড় করব। আজ থেকে ও আমার সন্তান, ও আমাদের পরিচয়ে বড় হবে। তা কি করে হয় চাঁদনি? এটা কার বাচ্চা, কি ওর পরিচয় আমরা কিছুই জানি না। যদি পরে কোনো সমস্যা হয়? আমি কোনো ঝামেলা চাই না চাঁদনি। তুমি চাইলে আমরা অন্য জায়গা থেকে বাচ্চা দত্তক নিব, কিন্তু এই বাচ্চাটার কি হবে? দেখো, আমি এত কিছু জানি না। আমরা এখানে অপেক্ষা করে দেখি কেউ আসে কিনা। ঠিক আছে, তোমার ইচ্ছা। আমি বাচ্চাটাকে কোলে নিয়ে রাস্তায় হাঁটাহাঁটি করছি। সোহান পাশে বসে আছে, আমিও বসে আর একটু হাঁটছি। এভাবে বিকাল পর্যন্ত বাচ্চাটা কোলে নিয়ে এখানে অপেক্ষা করি আমরা। যদি ওর বাবা মায়ের কোনো হদিস পাই সে আশায়, কিন্তু কোনো খোঁজ পেলাম না। তারপর সেখান থেকে চলে আসি। এক পর্যায়ে হসপিটালে গিয়ে কিছু ফর্মালিটি পূরণ করে বাচ্চাটা আমরা বাসায় নিয়ে আসি। ওকে পেয়ে মনে হচ্ছে আমার অশান্ত নগরে প্রাণ ফিরে পেলাম। আজ থেকে ও আমার ছেলে। তাকে বিছানায় শুইয়ে দুজনে দুপাশে হাসাহাসি করছি। প্রায় চব্বিশ বছর হয়েছে আমাদের সন্তান। সে ছ বছর পর আজ দেশে ফিরছে পড়ালেখা শেষ করে। সে আমাদের পায়ে ধরে সালাম করে বলল, মা বাবা তোমরা কেমন আছো? খুব মিস করেছি তোমাদের। আমি বললাম, তোকে দেখে খুব ভালো হয়ে গেছি, তুই পড়ালেখা শেষ করে দেশে ফিরেছিস, আজ আমার আর কিছু চাওয়া নেই। মা এমন করে বলো না, বাবা তুই কত বড় হয়ে গেছিস, তোকে দেখে মনটা ভরে গেল। আমি ফ্রেশ হয়ে আসি, তোমরা ওয়েট করো বলে সোহান রুমের দিকে চলে যায়। জানো সোহানের বাবা, ওর মুখে মা ডাক শুনে আমার প্রাণ জুড়িয়ে গেল।
ও আমার গর্ভের সন্তান না হলেও আমার আত্মার সন্তান হয়ে থাকবে। হ্যাঁ, তোমার খুশি তো আমার খুশি। সোহান ফ্রেশ হয়ে রুমে বসে আছে। এমন সময় আমি আর সোহানের বাবা সোহানের রুমে গিয়ে ওর পাশে বসি। তোমরা এসেছো, বেশ ভালো হয়েছে, একটু গল্প করা যাক। বাবা বলল, দেখ বাবা সোহান, আমাদেরও বয়স হয়েছে, নিজেদের আর কোনো সন্তান নেই, তুই আমাদের সব। তোর বাবা একটু রেস্ট নিতে চায়, আমরা তোর ভবিষ্যতের চিন্তা করে আমাদের সব সম্পত্তি তোর নামে লিখে দিতে চাই। তোমরা কি শুরু করেছো বলো তো? তোমরাই তো আমার আসল সম্পত্তি, আমার এসব কিছু চাই না। বাবা বলল, সব বুঝলাম, দে এখানে একটা সাইন করে দে। সোহান সাইন করে দেয়। বাবা মা কাগজটি সোহানের হাতে দিয়ে রুম থেকে বের হয়ে যায়। সোহান কাগজটি হাতে নিয়ে একটি ডেভিল হাসি দেয়। এই হাসিতে না জানি কি লুকিয়ে আছে। হয়তো এটাই বোধহয় কাল হয়ে দাঁড়াবে ওর বাবা মায়ের জীবনে। ধীরে ধীরে সোহান পাল্টে যায়, ও নিজের মতো করে চলছে। বাবা মায়ের আর এক পয়সার দামও নেই যেন। ওই যে সত্য কখনো চাপা থাকে না, সে এখন জেনে গেছে ওরা তার আসল বাবা মা না। তার বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায় সপ্তাহ হলো। সে রুমে বসে নেশা করছে আর মেয়ে নিয়ে ফুর্তি করছে। এসব আমি দরজার সামনে থেকে দেখি আর কান্না করছি। কি হতে কি হয়ে গেল। আমার চোখের সামনে নিজের স্বামীর কষ্টে করা বাড়িতে পাপে ভর্তি দেখে আর সহ্য করতে না পেরে ছেলের কাছে যাই। সোহান, এ কেমন অসভ্যতামি, বাড়িতে কি শুরু করেছিস? তোর বাবা গত হয়েছে এক সপ্তাহ হয়নি, আর তুই? আমাকে দেখে মেয়েটি উঠে চলে যায়। তোমাকে এ রুমে কে আসতে বলেছে? বের হয়ে যাও। আমি সোহানের এমন কথায় আবারও বললাম, তুই আমাদের বাড়ি থেকে বের হয়ে যা সোহান, তোর মতো ছেলের আমার দরকার নেই। সোহান হাসতে হাসতে বলল, চুপ কর বুড়ি, একদম চুপ। এই বাড়ির মালিক এখন আমি, এটা আমার বাড়ি। বেশি কথা বললে একদম বাড়ি থেকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিব তোকে। সোহান, আমি তোর মা, এ কেমন শিক্ষা তোর, এ কেমন ব্যবহার? আমি তোকে এই শিক্ষা দিয়েছিলাম বাবা, তুই ছেলে হয়ে এভাবে মাকে অসম্মান করছিস। সোহান হাসতে হাসতে বলল, তুই আমার মা না বুড়ি, আমি এটা জানবো না ভাবছিস? আমি জেনে গেছি তোরা আমার আপন কেউ না। এরপর থেকে আমার কাজে বাধা দিলে একদম তোকেও তোর স্বামীর মতো উপরে পাঠিয়ে দিব। বলতে বলতে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল ফ্লোরে। কোথা থেকে আসে ওরা বলে সোহান খাটে উঠে বসে। আমার মাথা বেশ ঘুরছে, নিত্তেজ হয়ে আসছে আমার শরীর। আমার স্বামীকে তাহলে ও মেরেছে? এ কোন ছেলেকে বড় করেছি আমরা? এ কাকে দেখছি আমি? ওর জন্য কি করিনি আমরা? শেষে কিনা দুধ দিয়ে কালসাপ পুষেছি। আজ কত সহজে ছেলেটা বলে দিল তোরা আমার কেউ না। আচ্ছা, পরের রক্ত কি কখনো আপন হয় না? এদিকে সোহান বসে বসে ড্রিঙ্কস করছে আর কানে হেডফোন দিয়ে গান শুনছে। বেচারি মা এত কষ্ট করেও সুখ পেল না বুড়ো বয়সে। একটি ছেলের অধঃপতন ও অমানবিক জুলুম দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে কি তাই? লোকে বলে পর কোনোদিন আপন হয় না। তাই বেঁচে থাকতে সন্তানকে নিজের সব সম্পত্তি লিখে দিয়ে সর্বহারা হয়ে তার উপর নির্ভরশীল হবেন না। নিজের জন্য এতটুকু রাখুন যতটুকু রাখলে ছেলে মেয়ে মুখ ফিরিয়ে নিলেও আপনি চলতে পারেন। ভালো থাকুক সকল বাবা মা। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ ইফতি হুসাইন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।